হ্যালো এভরিওয়ান, আমি মুনমুন নিয়ে চলে এসেছি আরও একটা মিনি ব্লগ। আজ আমরা দুজনে কোথায় যাচ্ছি? যাচ্ছি আজকে ঠাকুরবাড়ি। ঠাকুরবাড়ি প্রত্যেক রবিবারে আমি বিকালে প্রার্থনা করতে যাই, কারণ আমার হাজব্যান্ডের সেদিন একটু তাড়াতাড়ি ছুটি হয়ে যায়। আর সকালে যেদিন যেমন পারি যাওয়ার চেষ্টা করি। যাওয়া তো প্রতিদিনই উচিত, কিন্তু হয় না, বাড়ির কাজ থাকে বলে। তো বাড়িতে কিন্তু করার চেষ্টা করি প্রত্যেক দিনই। তো একটু বেলা বেলাই আমরা চলে গেলাম, বললাম যাই একটু বৌদির সাথে গল্প করব। তখন গিয়ে দেখি বৌদি রুটি বানাচ্ছে, তাই বাইরে এসে মায়ের সাথে আর বাবার সাথে গল্প করছিলাম। তারপরে যথারীতি ঠাকুরের আমাদের প্রার্থনা শুরু হয়ে যায়, সবাই মিলে সেখানে চলে গেলাম। ঠাকুরের প্রার্থনা আমাদের ওপরেই হয়, তাই আমরা সবাই মিলে চলে গেলাম ওপরে। আজ একটু লোক সমাগম কম হয়েছিল, কারণ দুপুরের দিকে একটু বৃষ্টি হয়েছিল, তাই হয়তো লোক আজ আসতে পারেনি সেরকম। না হলে রবিবারে বিকালেও খুব ভিড় হয়। যে কজনই ছিলাম সবাই মিলে ঠাকুরের প্রার্থনা করলাম, বেশ ভালোই লাগলো। তারপরে আমরা নিচে চলে এলাম, মানে আচার্য প্রণাম করতে। আচার্য প্রণাম করে একে অপরকে আমরা জয়গুরু বলে আমাদের সন্ধ্যা প্রার্থনা শেষ করি। তারপরে আমরা চলে গেলাম ঠাকুরের একটু নাম সংকীর্তন করতে। সন্ধেবেলায় ঠাকুরের প্রার্থনা করে যদি একটু নাম সংকীর্তন করা হয়, দেখবে মনটা খুব ভালো লাগে। আমি ঘরে থাকলেও সেটা চেষ্টা করি। আশা করি তোমাদেরও ভালো লাগবে, তোমরাও চেষ্টা করে দেখো। ঠাকুরের নাম সংকীর্তন করা তো খুব ভালো জিনিস, তাই প্রার্থনা করার পর যদি নাম সংকীর্তন করা হয় খুব ভালো লাগে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। বন্যা যে এলো প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। বন্যার যাই বলি হরি, ও তার তরঙ্গ ভারী, প্রেম যমুনায় ডুবলো।
হরিনাম সংকীর্তন শেষ করে ঠাকুরকে প্রণাম জানিয়ে বাড়ি চলে এলাম। তো আজ এই পর্যন্ত।